কৃষ্ণ হরি বল। সুদীগুর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীরাঙ্গারাতুল চরণে আমি একদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা সাধন করব পঞ্চতত্ত্বের প্রকট অপ্রকট কথা এবং পঞ্চতত্ত্বের প্রকাশ তত্ত্ব। আর এই পঞ্চতত্ত্বই জগতে প্রেম প্রদান করে গেছেন। পঞ্চতত্ত্বের প্রকট অপ্রকট কথা শ্রবণ করলে ভক্তি লাভ হয়। তো সর্বপ্রথম আমার একটি অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ। হাজার একশো দুই খ্রিস্টাব্দ পূর্বে সতেরো আঠারো ফেব্রুয়ারি মধ্যরাত্রিতে পৃথিবীতে কলির যুগ আরম্ভ হয়। শ্রীকৃষ্ণ শ্রী gouranga রূপে কলিকালে চার হাজার পাঁচশো ছিয়াশি বর্ষ গত হলে প্রথম সন্ধ্যায় শ্রী মায়াপুরে প্রকট হন। চৈতন্য চরিতামৃতের আদি লীলায় তৃতীয় পরিচ্ছেদে সেই দিনটি ছিল চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দের আঠারোই ফেব্রুয়ারি চোদ্দশো সাত শতাব্দে তেইশে ফাল্গুন শনিবার পূর্ণিমার তিথি চন্দ্রগ্রহণ সন্ধ্যাকাল। নদিয়া শ্রী মায়াপুরের শচীদেবী ও জগন্নাথ মিশ্রের পুত্ররূপে তিনি জন্মলীলা প্রকাশ করেন। আর সেই সময় অসংখ্য লোক গঙ্গা স্নানে এসে হরিধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করেছিল। শ্রী nityananda প্রভুর আবির্ভাব দিনটি হল চোদ্দশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি তেরোশো পঁচানব্বই শতাব্দে মাঘ মাসের শুক্লা ত্রয়োদশী তিথি দুপুর বেলা বীরভূমে একচক্রা গ্রামে পদ্মা দেবীর ও হাড়াই পণ্ডিত উজার পুত্ররূপে তিনি জন্ম লীলায় প্রকাশ করেন। শ্রী অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব দিনটি হল চৌদ্দশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তেরোশো পঁচপান্ন শতাব্দের মাঘ মাসের শুক্লা সপ্তমীর তিথি শ্রীহট্ট লাউড় গ্রামে নাভা দেবী ও কুবের পণ্ডিতের পুত্ররূপে তিনি জন্ম লীলা প্রকাশ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর আটচল্লিশ বছর বয়সে পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে আষাঢ় মাসে কৃষ্ণা সপ্তমীর তৃতীয় রবিবার বেলা তৃতীয় প্রহরে শ্রীল গদাধর পণ্ডিত সেবিত টোটা গোপীনাথের শ্রী অঙ্গে প্রবিষ্ট হন। শ্রী ভক্তি রত্নাকর অষ্টম তরঙ্গে তার আট বছর পরে শ্রী nityananda প্রভু পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে চোদ্দশো তেষট্টি শতাব্দে আশ্বিন মাসে কৃষ্ণ অষ্টমী তিথিতে বঙ্কিম রায়ের কাছে অন্তর্ধান লীলা করেন। শ্রী nityananda চরিতামৃতের অন্ত তেরো অধ্যায়ে gouranga এর অঙ্গের অপ্রকটের পঁচিশ বর্ষ পরে শ্রী অদ্বৈত আচার্য প্রভু একশো পঁচিশ বছর বয়সে পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে পৌষ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে শ্রী মদন গোপাল মন্দিরে গিয়ে অন্তর্ধান লীলা করেন। শ্রী অদ্বৈত প্রকাশ বাইশ অধ্যায় বর্ণনা করা রয়েছে। বৈশাখ মাসের অমাবস্যার তিথিতে শ্রীল গদাধর পণ্ডিতের আবির্ভাব। জন্মস্থান চট্টগ্রামে বেলেটি গ্রাম। মাতা রত্নাবতী দেবী, বাবা মাধব মিশ্র, ভারেন্দ্র ব্রাহ্মণ বংশ। gouranga এর চিরসাথী গদাধর পণ্ডিত শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধানের পর মাত্র এগারো মাস প্রকট ছিলেন। চোদ্দশো ছাপ্পান্ন শতাব্দে জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে নীলাচলে তিনি অপ্রকট হন। শ্রীহট্ট নিবাসী বৈদিক ব্রাহ্মণ জলধর পণ্ডিতের পাঁচজন গুণশালী পুত্রের জন্ম হয়। জ্যেষ্ঠ পুত্র শ্রীবাস ঠাকুর। তারা শ্রী মায়াপুরে চলে আসেন। শ্রীবাস ঠাকুরের বাড়িতে এক বছর ধরে প্রতি রাত্রি গৌর নিতাই ভক্তগণ সঙ্গে নিয়ে হরি নাম সংকীর্তন করেন। মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের পর তারা কুমারহট্টে চলে আসেন। চৈত্র কৃষ্ণা অষ্টমীতে শ্রীবাস পণ্ডিতের আবির্ভাব এবং আষাঢ় কৃষ্ণা দশমীতে কুমারহাটে তিনি অন্তর্নিহিত হন। কলিযুগের ভাগ্যবন্ত জন নিত্য শ্রী পঞ্চতত্ত্বের নাম স্মরণ করেন, তাদের স্মরণে ভববন্ধন মোচন হয়, কৃষ্ণ ভক্তি লাভ হয়। তারা সাধারণ দৃষ্টিতে অগোচর হলেও ভক্তের কাছে নিত্য বিরাজমান। তাই শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর শ্রী চৈতন্য ভাগবতে তিনি বলেছেন, অদ্যপি সেই লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্য ভানে দেখিবারে পায়। এই পঞ্চতত্ত্বের রূপ হচ্ছে পাঁচজনেরই অঙ্গকান্তি উজ্জ্বল এবং স্বর্ণবর্ণের। gouranga মহাপ্রভুর বসন সাধারণত পীতবর্ণের, শ্বেতচন্দন অঘুর লিপ্ত শরীর, গলায় চাপার মালা পরিহিত। nityananda প্রভুর বসন উজ্জ্বল এবং নীলবর্ণের এবং আরো তিনজনের বসন কুন্দু ফুলের মতো শুভ্র। পঞ্চতত্ত্বের প্রত্যেকের মুখ মৃদু হাস্যযুক্ত, কৃষ্ণ প্রেমের আপ্লুত, সবার নয়ন আয়ত। পাঁচজনের সংকীর্তনকালে সর্বদা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতি বছর অন্য চারজনের দৃষ্টি নিবন্ধ করে থাকেন। পঞ্চতত্ত্ব কৃষ্ণের ভক্তরূপ, ভক্তস্বরূপ, ভক্ত অবতার, ভক্ত ও ভক্ত শক্তি, এই পঞ্চতত্ত্ব শ্রীকৃষ্ণকে আমি প্রণতি নিবেদন করি। ভক্তরূপ কোট উপনিষদে শ্রী ভগবানকে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত নিত্য বস্তুর পরম নিত্য এবং সমস্ত চেতন বস্তুর মধ্যে পরম চেতন।
জীব নিত্য চেতন শক্তি, কিন্তু আয়তনগতভাবে জীবেরা অত্যন্ত ক্ষুদ্র, আর পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম চেতন, পরম নিত্য। অনুচৈতন্য জীব আর বিভু চৈতন্য নিত্য দাস মাত্র। আর সেই বিভু চৈতন্য পরম চৈতন্য হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান হয়ে যখন বিশেষ কালে ভক্তরূপে লীলা বিলাস করেন, কৃষ্ণ ভক্তি চেতনার কলিবদ্ধ জীবকে উদ্বুদ্ধ করার এবং ভক্তির আচার প্রচার করেন, আর সেই ভগবানকে তখন বলা হয় ভক্ত স্বরূপ। লীলাবিলাস করেন কৃষ্ণ ভক্তি চেতনার কলিবদ্ধ জীবকে তিনি উদ্ধার করেন। সেই ভক্তরূপ হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। জীব যদি কৃষ্ণ সেবা না করে তাহলে সেটি জীবের স্বরূপ বিকৃত রূপ। পরম চৈতন্যের সঙ্গে যার সম্বন্ধ জ্ঞান নেই তাকে অজ্ঞান বা অচৈতন্য বলা হয়। অচৈতন্য জীবকে কৃষ্ণ ভাবনামৃত দিয়ে সচেতন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত রূপ ধারণ করে শ্রী চৈতন্য রূপে আবির্ভূত হলেন এই ধরাধামে। প্রভু রূপে ভক্তের সেবা করে ভগবান আনন্দিত হন, কিন্তু ভগবানের সেবা করে ভক্তির যে আনন্দ তা আস্বাদন করার উদ্দেশ্যেই ভগবান ভক্ত রূপ ভক্ত ভাব অবলম্বন করেন। কৃষ্ণ মাধুর্যের এক অদ্ভুত স্বভাব আপনা আস্বাদিতে কৃষ্ণ করে ভক্ত ভাব। শ্রীকৃষ্ণের মাধুর্য রসের এমন এক স্বভাব রয়েছে, আর সেই রস পূর্ণরূপে আস্বাদন করার জন্য শ্রীকৃষ্ণ স্বয়ং ভক্ত ভাব অবলম্বন করেন, যা চৈতন্য চরিতামৃতের আদিলীলা সপ্তম পরিচ্ছেদে বর্ণনা করা রয়েছে। আর ভগবানের ভক্ত স্বরূপ পঞ্চতত্ত্বের দ্বিতীয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ংশ প্রকাশ শ্রী বলরাম এই জগতে nityananda রূপে প্রকাশিত। ভগবানের অভিভাবক, ভগবানের সখা, ভগবানের সেবক বা দাস রূপে, ভগবানের দ্বারক বাহক রূপে তিনি প্রকাশিত। ইতে ভক্ত ভাব ধরে চৈতন্য গুসাই ভক্ত স্বরূপ তার nityananda বাই। লোক শিক্ষক শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্ত ভাব অবলম্বন করে এবং তার বড় ভাই শ্রী nityananda প্রভু হচ্ছেন ভক্ত স্বরূপ। শ্রী nityananda প্রভুর কৃপায় জগৎ জীবের মন সর্বপ্রকার জড় কলুষ থেকে মুক্ত হয়, বিষয় আসক্তি দূর হয়, আনন্দময় ভগবত ধাম দর্শন করেন। তো নিত্য ভক্তিময় আনন্দ নিমগ্ন শ্রী nityananda প্রভু জড়বন্ধন জীবকে নিত্য ভগবত সেবা প্রদান করে থাকেন। ভক্ত অবতার সদাশিব হচ্ছেন পরমেশ্বর ভগবানের মহান ভক্ত, আর তিনি ভগবানের অংশ প্রকাশ মহাবিষ্ণুর সঙ্গে মিলিত হয়ে শ্রী অদ্বৈত আচার্য রূপে আবির্ভূত হয়েছেন। শ্রী অদ্বৈত আচার্য প্রভু হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত অবতার।
সমস্ত গুণের আধার অদ্বৈতাচার্য হচ্ছেন মহাবিষ্ণুর প্রকাশ। ভক্তির আলোকে ভগবদ গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করে বদ্ধ জীবকে ভক্তি শিক্ষা দিয়ে উদ্ধার করেন, তিনি হচ্ছেন আচার্য। শ্রী চৈতন্য মহাপ্রভু, nityananda প্রভু, অদ্বৈত আচার্য প্রভু তিনজনই হচ্ছেন বিষ্ণু তত্ত্ব। এই তিন তত্ত্ব সর্ব আরাধ্য করি মানি, আর চতুর্থ যে ভক্ত তত্ত্ব আরাধ্যক জানি। সমস্ত জীবের উপাস্য হচ্ছেন মহাপ্রভু আর nityananda প্রভু, অদ্বৈত প্রভু, আর ভক্ত তত্ত্ব হচ্ছেন তাদের উপাসক শুদ্ধ ভক্ত। শ্রী ভাষাদি যত কোটি কোটি ভক্তগণ, আর শুদ্ধ ভক্ত তত্ত্ব মধ্যে তার সবারই গণন। শ্রীবাস ঠাকুর প্রমুখ ভগবানের যত কোটি কোটি ভক্ত আছে, তারা সবাই হচ্ছেন শুদ্ধ ভক্ত তত্ত্ব। আর শুদ্ধ ভক্তির মাধ্যমে ভগবানের সংসারবদ্ধ জীবকে ভগবত ভক্তি অনুশীলনের অনুপ্রেরণা দিয়ে থাকেন। শুদ্ধ ভক্তগণ কৃষ্ণ ভক্তির বিরুদ্ধে আচরণে ঔদ আকৃষ্ট নন। শুদ্ধ ভক্তর কৃপাকণা আমরা বদ্ধ জীব ভক্তি অনুশীলন করার যোগ্যতা লাভ করতে পারি। আমাদের পরম প্রয়োজন কৃষ্ণ প্রেম লাভের অধিকারী। আর ভক্ত শক্তি বা ভক্ত অন্তরঙ্গ ভক্ত গদাধর পণ্ডিত আদি প্রভুর শক্তির অবতার আর অন্তরঙ্গ ভক্ত করি গণন যাহার। ভগবানের সমস্ত শুদ্ধ ভক্ত হচ্ছে শক্তি তত্ত্ব। তার মধ্যে কেউ মধুর রসে, কেউ বাৎসল্য রসে, কেউ সখ্য রসে, কেউ দাস্য রসে ভগবানের সঙ্গে যুক্ত। তারা সকলেই শুদ্ধ ভক্ত। কিন্তু তুলনামূলকভাবে বিচার করলে দেখা যায় যে মাধুর্য রসে ভগবানের সেবায় যুক্ত ভক্ত অন্য সকল থেকে শ্রেয়। মধুর রসে নিত্য আশ্রিত ভক্তরাই শ্রী চৈতন্য মহাপ্রভুর, তারাই হচ্ছেন অন্তরঙ্গ সেবক। আর এই পঞ্চতত্ত্ব জগতে কৃষ্ণ নাম প্রেম প্রদান করেন। স্বয়ং শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান পঞ্চতত্ত্ব রূপে পৃথিবীতে লীলা বিলাস করেন। তারা পৃথিবীতে মহা আনন্দে কৃষ্ণ নাম সংকীর্তন করেন, জগৎ সংসারকে কৃষ্ণ প্রেম দান করেন। পঞ্চতত্ত্ব হলো ঈশ্বরতত্ত্ব, শ্রী gouranga মহাপ্রভু তিনি হচ্ছেন ঈশ্বরতত্ত্ব, আর শ্রী nityananda প্রভু হচ্ছেন প্রকাশ তত্ত্ব, অবতার তত্ত্ব হচ্ছেন শ্রী অদ্বৈত আচার্য, আর শক্তি তত্ত্ব শ্রী গদাধর পণ্ডিত আদি ভগবানের অন্তরঙ্গা শক্তি তত্ত্ব, আর ভক্ত তত্ত্ব শ্রীবাস আদি জীবতত্ত্ব। কলিযুগে পৃথিবীতে যারা সুবুদ্ধিমান ব্যক্তি তারা পঞ্চতত্ত্বের আরাধনা করবেন। আর সেই কথা শ্রীমদ্ ভাগবতে ভবিষ্যৎবাণী আকারে বর্ণিত করা রয়েছে। কৃষ্ণ বর্ণম তিশা কৃষ্ণ সঙ্গ পাঙ্গার্ষ পার্ষদম যজ্ঞ সংকীর্তন পায় যজন্তি হিসুমেদেশ। যাহার মুখে সর্বদা কৃষ্ণ নাম, যাহার অঙ্গকান্তি অকৃষ্ণ গৌর, যিনি অঙ্গ উপাঙ্গ অস্ত্র পার্ষদ পরিবেষ্টিত, সেই মহাপুরুষে কলিযুগে সুবুদ্ধিমান মানুষেরা সংকীর্তন যজ্ঞের দ্বারা আরাধনা করবে, যা ভাগবতে একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায়ের বত্রিশ নং শ্লোকে বলা হয়েছে।
এখানে আরাধ্য হচ্ছেন ভগবান gouranga মহাপ্রভু, আর তার অঙ্গ হচ্ছেন nityananda প্রভু, শ্রী অদ্বৈত আচার্য প্রভু, আর উপাঙ্গ হচ্ছেন শ্রীবাস ঠাকুর, প্রমুখ পার্ষদ হচ্ছেন গদাধর পণ্ডিত, আর অস্ত্র হচ্ছে দুঃখময় জন্ম মৃত্যুর চক্র ছেদনকারী কৃষ্ণ নাম হচ্ছে তার অস্ত্র। তাই তো কবিরাজ গোস্বামী তিনি বলছেন, panchatatta এক বস্তু নাহি কিছু ভেদ, আর রস আস্বাদিত তবু বিবিধ বিভেদ। panchatatta এক বস্তু, কেননা চিন্ময় স্তরে সবকিছুই পরম, কিন্তু তবুও চিন্ময় স্তরে বৈচিত্র্য রয়েছে, আর সেই বৈচিত্র্য আস্বাদন করার জন্য প্রতিতত্ত্বের বৈশিষ্ট্য পার্থক্য নিরূপণ। panchatatta বর্ণনা করছেন সরস্বতী ভক্তির সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। পরম শক্তিমান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পাঁচটি বিভিন্ন প্রকার লীলা প্রকাশ করবার জন্য panchatatta রূপে পৃথিবীতে আবির্ভূত হয়েছে। প্রকৃতপক্ষে তার মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ তারা হচ্ছেন অদ্বৈতত্ত্ব, কিন্তু বিভিন্ন প্রকার অপ্রাকৃত রস আস্বাদনের জন্য তারা বিভিন্ন চিৎ বৈচিত্র্য প্রকাশ করেন। শ্রী gouranga, শ্রী nityananda, শ্রী অদ্বৈত, শ্রী গদাধর, শ্রী বাস আদি পঞ্চতত্ত্বের কোনো ভেদ নেই, কিন্তু রস আস্বাদনের উদ্দেশ্যে শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্ত রূপে, শ্রী nityananda প্রভু ভক্ত স্বরূপে, শ্রী অদ্বৈত প্রভু ভক্ত অবতার রূপে, গদাধর প্রভু ভক্ত শক্তি রূপে, শ্রীবাস প্রভু শুদ্ধ ভক্ত রূপে, এই পাঁচ প্রকারের বিবিধ বৈশিষ্ট্য মুখযুক্ত। আর এই পঞ্চতত্ত্বের মধ্যে ভক্ত রূপ, ভক্ত স্বরূপ, ভক্ত অবতার যথাক্রমে স্বয়ং প্রকাশ অংশ রূপে বিষ্ণু তত্ত্ব, ভক্ত শক্তি শুদ্ধ ভক্ত বিষ্ণু তত্ত্বের অন্তর্গত আশ্রিত এবং শক্তি তত্ত্ব। শ্রীকৃষ্ণ যখন এই জগতে এসেছিলেন তখন তিনি কেবল শরণাগত ভক্তদের রক্ষা করেছিলেন, কিন্তু সপার্ষদ মহা অবদান্য অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু এই জগতে কোনো যোগ্যতার অপেক্ষা না করে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে তিনি কৃষ্ণ প্রেম প্রদান করেছেন। পরমেশ্বর ভগবান ছাড়া কেউ অতি দুর্লভ কৃষ্ণ প্রেম দান করতে পারে না। মহাপ্রভু প্রিয়জনের স্থান ও স্থানের কথা বিবেচনা না করে যাকে পেয়েছেন তাকে কৃষ্ণ নাম প্রদান করেছেন, কৃষ্ণ প্রেম দান করেছেন, তা পুড়িয়ে যায় না, বরং বৃদ্ধি পায়। অনন্ত কোটি জীব যদি কৃষ্ণ ভাবনাময় হতে চায় তাহলে ভগবত প্রেমের কোনো অভাব হবে না। তাদের জীবন ধারণের প্রয়োজনগুলো, বস্ত্রগুলো। সরস্বতী গোস্বামী ঠাকুর তিনি বলছেন যে জীব হচ্ছে ভগবানের তটস্থ শক্তি সম্ভূত, প্রত্যেক জীবেরই কৃষ্ণ ভাবনামৃত হওয়া উচিত প্রবণতা রয়েছে। শ্রী প্রবোধানন্দ সরস্বতী উল্লেখ করেছেন শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে প্রভাবিত হয় বিষয়ে মানুষের স্ত্রী পুত্র সম্বন্ধে কথা বলতে বিরক্ত, বেদ পাঠ বর্জন করেছে, অষ্টা অষ্টাঙ্গ যোগী ক্লেশকর যুগ সাধনা ত্যাগ করেন, তপস্বী কঠোর তপস্যা চর্চা পরিত্যাগ করেন, সন্ন্যাসীরা সাংখ্য দর্শন অধ্যয়ন বর্জন করেন। এইভাবে মানুষ শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তিযোগ অনুশীলনের কৃষ্ণ ভাবনা রসমাধুর্য আস্বাদন করেন। শ্রীল কবিরাজ কৃষ্ণদাস বলছেন, পঞ্চতত্ত্বের পাঁচজন যত জগতী প্রেম বৃষ্টি দান করেছেন, আর তাই মহানন্দে প্রেম বন্যা জল বাড়তে থাকে, সারা পৃথিবী ছড়িয়ে পড়তে থাকে। কিন্তু প্রেমের স্পর্শ তারা পেল না। যারা বড় বড় মহাদক্ষ মূর্খ, কর্মনিষ্ঠ, কুতার্কিক, নিন্দুক, পাষণ্ডী, অদম পড়ুয়া, তো সেই জন্য আন্দোলনকে এড়িয়ে যাওয়ার মহাদক্ষ। শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত জগতের প্রেমের বন্যায় নিমজ্জিত করতে মনস্থ করলেন। অন্যদিকে এড়িয়ে গেলে তাদের সকলকে পুনরায় ডুবানোর জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস আশ্রম তিনি গ্রহণ করলেন, অবলম্বন করলেন। লোকে যুগে যুগে সন্ন্যাসীকে সম্মান দিতে এসেছেন মহাপ্রভু। এইভাবে তিনি এই কলির জীবকে উদ্ধার করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর যে লীলার মধ্যে যে পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্বে এই কৃষ্ণ প্রেম, কৃষ্ণ প্রেমের বন্যা এই জগতে তারা প্রকাশ করে গেছেন। তাই সদা সর্বদা পঞ্চতত্ত্বের আশ্রয় আনুগত্যে কৃষ্ণ ভজন অনুশীলন ভক্তি জীবনের বড়ই প্রয়োজন। এই পঞ্চতত্ত্বের কথা, panchatatta অবলম্বন করে কৃষ্ণ বৃদ্ধি লাভ করে যারা পঞ্চতত্ত্বের জীবনী বা পঞ্চতত্ত্বের কথা আস্বাদন করেন, তারা অতি দুর্লভ প্রেম ভক্তি লাভ করেন এবং ভব রোগ নিরাময় হয়ে যায়। হরে কৃষ্ণ।